হরে কৃষ্ণ, Bindur Padma চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আগের দিন মানে প্রথম পার্টে আপনাদের দেখিয়েছি ব্যাঙ্গালোরের রাস্তাঘাট, ব্যাঙ্গালোরের স্টেশন, সমস্ত কিছু, আমরা কিভাবে ট্রেনে করে এলাম সেই সব। আজকে দেখাচ্ছি যে আমাদের সোসাইটিটা কীরকম। আমরা পৌঁছে গেছি আমাদের সোসাইটিতে। সিকিউরিটি আঙ্কেলরা গেট খুলে দিলেন। এখানে সিকিউরিটি ভীষণ কড়াকড়ি আর খুবই সেফ। ওয়েস্ট বেঙ্গলের মতো একদমই কিন্তু নয় যে, মানে ওয়েস্ট বেঙ্গলের মেনলি অনেক জায়গাতেই যেটা আমি সেটা বলছি, ব্যতিক্রমী খুব কম জায়গাতেই সেফ আছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আমার মনে হয় সেফ নয়, নামকে বাস্তে সিকিউরিটি থাকে। এখানে কিন্তু সেরকম নয়, এখানে সিকিউরিটি খুবই কড়াকড়ি। তো আমরা যে এলাম আপনারা দেখতে পেলেন, গেট খুলে দিলেন সিকিউরিটি আঙ্কেলরা। এবার আমরা ওপরে উঠে যাচ্ছি। এই ফ্লোরটাতে আমাদের ফ্ল্যাটটা, থার্ড ফ্লোরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি থার্ড ফ্লোরে উঠে গেছি। আর এই যে গাছগুলো এতদিন পর দেখলাম, আমার ব্যালকনিটা এতদিন পর দেখলাম। বাইরে এটা একটা কমন ব্যালকনি, আর এই ঘরটা হচ্ছে আঙ্কেলদের। দেখুন অ্যালোভেরা গাছটা কত বড় হয়ে গেছে। আর পদ্মর বাবা কি সুন্দর ফুল দিয়ে গেটটা সাজিয়েছে দেখছি। মা আর পদ্মর বাবা এখনও নিচে, কারণ তারাই সব ব্যাগ আনছে। আমার গাড়িতে চেপে ভীষণ শরীর খারাপ লাগছিল এসি ট্রেন থেকে নামার পরে। গাড়িটাও এসি ছিল, কিন্তু তবুও ওয়েদার চেঞ্জ হয়ে গেল বা যে কোনো কারণেই হোক, খুবই শরীরটা খারাপ লাগছিল, মাথা ঘুরছিল ভীষণ, আর গা বমি করছিল, মাথা ব্যথা করছিল। তাই আমি আগেই চলে এলাম, এসে পর একটু বসলাম ওপরে এসে। প্রতিটা গাছ কত বড় হয়ে গেছে, দেখে কি ভালো লাগছে। এই যে সব ব্যাগ নিয়ে পদ্মর বাবা এসে হাজির, আর মাও আসছেন পদ্মকে নিয়ে। এতদিন পর নিজের সাজানো ফ্ল্যাট, নিজের লাগানো গাছগুলো সব দেখে যেন মনে একটু শান্তি এলো। এই যে মা আর পদ্ম আসছে। মায়ের এই নিয়ে তিনবার আমার ফ্ল্যাটে আসা, এর আগে মা দুবার এসেছেন এই ফ্ল্যাটটাতে। এবারে পদ্মর বাবা গেট খুললেন। গেট খুলেই দেখি ও বাবা, আজকে প্রথমবার মেয়ে বাবার কাছে আসছে বলে বাবা পুরো ফ্ল্যাট কি সুন্দর সাজিয়ে রেখেছে। কখনো কিন্তু আমার জন্য এতটা করেনি জানেন, কিন্তু আমি ওনার জন্য করেছি, আর সেই দেখে উনি অনুপ্রাণিত হয়ে আজ ওনার মেয়ের জন্য করেছেন। কি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। আর আমি ভীষণ খুশি হয়েছি যে আমার জন্য বা অন্য কারোর জন্য এতটা স্যাক্রিফাইস করে কোনোদিনও সাজায়নি, কিন্তু আজকে নিজের মেয়ের জন্য কি সুন্দর ফুল টুল দিয়ে সব সাজিয়েছে। চলুন এবার ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই কিভাবে ঘরটা সাজিয়েছে। পদ্ম একটু হতচকিত হতভম্ব হয়ে যাচ্ছে, ও ভাবছে আমি কোথায় চলে এলাম রে বাবা, এই মানুষটাই বা আবার কে। আর এখানে তো ঠান্ডা পড়ে গেছে, তাই ভীষণ হাওয়া দিচ্ছে, খুবই ঠান্ডা হাওয়া, আরামও লাগছে। কিন্তু এই যে লেখাটা welcome baby লিখেছে, সেগুলো একটু নষ্ট হয়ে গেল। Welcome home লিখে রেখেছে। ওপাশে ওর বাবা যেহেতু পদ্মকে সোনামা বলে ডাকে, সেইটা লিখে রেখেছে। আর আমার সাজানো ফ্ল্যাটটা এতদিন পরে দেখে আমার যে কী শান্তি লাগছে মনে, তা আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব ইমোশনাল হয়ে পড়ছি। এই দেখুন, বারবার বলছি আমি, মাও বলছেন যে ঘরে চলো, নাহলে প্রদীপটা নিভে যেতে পারে। এই হলো, বলতে বলতেই প্রদীপটা নিভে গেল। এত হাওয়া চলছে বাইরে, কিন্তু না, পদ্মর বাবার এক কথা যে আমি গেটের বাইরে দাঁড়িয়ে আগে আমার মেয়েকে বরণ করব, তারপর তাকে ঘরে ঢোকাবো। তার অফিস কলিগরা সাউথের নিয়ম অনুসারে সমস্ত কিছু যেভাবে বলেছে সেইভাবেই করছে। ওই যে জলটা, সেই জলটা আবার বরণ করার পরে ফেলে দিতে হয়, কী সব নিয়ম সব বলেছে, সেই নিয়ম মেনে একটাও কিন্তু এদিক ওদিক করছে না, সব নিয়ম মেনে করছে। আর এত সুন্দরভাবে সাজিয়েছে একা হাতে সমস্ত, দেখুন কি সুন্দর, তাই না? এই যে আবার সিঁদুরের টিপ দিচ্ছে। এখানকার লাল সিঁদুরের সঙ্গে একটা হলুদ রঙের গুঁড়োও পাওয়া যায়, হলুদ রঙের সিঁদুর বা কোনো পাউডার টাইপের, সেটা দিয়েও দুটো মিক্স করে সেটা দিয়েও টিপ পড়ে। তো এখন পদ্মর বাবা সেটাই করেছে, সবাইকে টিপ দিয়ে দিল ঠাকুরের। চলুন আমরা এবারে দরজা বন্ধ করে ঘরে ঢুকবো, আর ঘরে ঢুকে দেখি আর কি কি করেছে মানুষটা। সত্যি মানুষটা যে নিজের মেয়ের জন্য এত কিছু করতে পারবে, এত রোমান্টিক হয়ে উঠবে, আমি কখনো ভাবতেই পারিনি। এখানে ফুলের পাপড়ি দিয়ে লিখে রেখেছে সোনামা, কি সুন্দর করে লিখেছে, তাই না? আমার কিন্তু ঘরটা সেই আগেকার দিনের মতো মোজাইক করা। আমার যদিও মোজাইক করা ঘর খুবই ভালো লাগে। আর এই যে সাজানোগুলো দেখছেন, এগুলো সব আমার পাগলামো। আমি যখন থাকতাম তখন আমি এই ছোট্ট ছোট্ট করে সব কিছু সাজাতাম। আর এই যে আমার ফ্রিজের ওপর ছোট্ট করে খরগোশগুলো দেখলেন, ওগুলো কাগজের তৈরি, জানেন তো। ওগুলো পদ্মর বাবার এক বন্ধু জাপানে থাকেন, মানে জাপানিজ উনি, উনি জাপান থেকে এনে ওগুলো
চলো আরেকটা ব্যাগ কোথায়? ব্যাগটা দিয়ে,
আরে ব্যাগটা পরে নেবে।
দিয়েছেন, মানে উনি নিজের হাতে বানিয়ে দিয়েছেন ওগুলো।
কোন ব্যাগটা?
এই ব্যাগটা বাইরে আছে।
এখন বলছি ছবি তোলার কথা।
দাঁড়াও।
এই যে
হচ্ছি না।
এইদিকে এইদিকে পদ্ম।
পদ্ম তো কিছুতেই তাকাচ্ছে না।
এইদিকে মা, ওইদিকে ওইদিকে, ওই যে ক্যামেরা ক্যামেরা, এইদিকে এইদিকে দেখো।
এখানে মা উলু দিচ্ছেন, আমিও উলু দিচ্ছি। খুব সুন্দরই পরিবেশটা ছিল, কিন্তু আমি দেখছি পাশ থেকে অনেক কিছু সাউন্ড চলে এসছে, তাই আমাকে মিউট করতে হলো বাধ্য হয়ে সাউন্ডটা, নাহলে খুবই সুন্দর লাগছিল জানেন তো, পুরো পরিবেশটা খুব সুন্দর লাগছিল। পদ্মর বাবা ওকে এত সুন্দরভাবে বরণ করছে, মেয়ে আসার খুশিতে বাবা পুরো একদম আত্মহারা, পাগল হয়ে গেছে একদম। আর আমি কিন্তু এগুলো দেখে খুব খুশি হয়েছি যে একজন মেয়ে হওয়াতে বা মেয়ে আসার খুশিতে বাবা কতটা রোমান্টিক হয়ে উঠেছে, সত্যি ভাবা যায়।
Welcome baby.
আমি এর আগে এগুলো প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে, পদ্মর বাবার জন্মদিনে, আমার শ্বশুরমশাই শাশুড়ি মার বিবাহবার্ষিকীতে এইসব করতাম। এখন দেখছি পদ্মর বাবা করেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বেডরুম। এই চাদরটা এক বছর দীপাবলিতে আমার মা আমাকে গিফট করেছিলেন। চাদরের সঙ্গে পিলো কভার সেট আছে, ওই যে খুব সুন্দর ছিল চাদরটা। আর আমার তো হোয়াইট রেড কালার ভীষণ পছন্দের। আর তার ওপর রেড বেলুন, বিভিন্ন রং বেরঙের বেলুন, রেড বেলুনগুলো আবার হার্ট শেপের, কি অপূর্ব লাগছে। আর এই সমস্ত যে পেন্টিংগুলো দেখছেন সেগুলো সব আমার নিজের হাতে বানানো। এই বটল আর্টগুলো এগুলোও আমার নিজের হাতে করা। আর এই হচ্ছে আমার ঠাকুরের তাক, খুবই ছোট্ট, কিন্তু আমার দিনরাত্রি কাটানোর জায়গা ছিল এটাই। আর ইনি হচ্ছেন আমার গুরুদেব। চলুন আজ এই অবধিই থাক, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা, সকলে ভালো থাকবেন।